লুটোপুটি পয়েন্ট। সেদিন সকালে উঠে প্রত্যেক দিনের মতোই প্রাতঃ ভ্রমণে বেরিয়েছিলাম। তখনও সূর্য ওঠেনি, তবে তার প্রকাশিত আলোয় চারিদিক আলোময় হয়ে রয়েছে। রাস্তায় গাড়ির সংখ্যা খুবই কম। আমরা দুজনে, আমি আর বাবা, প্রত্যেক দিনের মতো ক্যানেলের কাছাকাছি। এমন সময় দেখতে পেলাম সূর্যদেব তার বৃহৎ রক্তিম বর্ণের রূপ নিয়ে আকাশে নিজেকে প্রকাশিত করেছে। আমরা দুজনে ক্যানেলের পাড় ধরে পশ্চিমের দিকে এগোতে শুরু করলাম। রাস্তাটা বড়ই চেনা, গাছগাছালিগুলো যেন প্রত্যেক দিনের মতোই কথা বলছে। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে তাদের মধ্যে আনন্দের ছোঁয়াও নেই। রাস্তার উপরে বড় ছোট মিলিয়ে প্রায় ছয় সাতটি কুকুর ঘুরে বেড়াচ্ছে। ওদের দিকে তাকাতে তাকাতে আমরা এগিয়ে চলতে শুরু করলাম। এভাবে আনমনে হাঁটতে হাঁটতে হঠাৎ করে এক অঘটন ঘটে গেল। রাস্তার মধ্যে মাথা তুলে থাকা এক ইটে পা আটকে আমি সপাটে আছাড় খেয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে হাতে পায়ে ধুলো লেগে গেল, হাঁটু কেটে রক্ত বেরোতে শুরু করলো। বাবা হাত ধরে তুলে নিয়ে পাশের একটি নালায় বয়ে চলা জল দিয়ে হাত পা ধুয়ে দিল। ব্যথায় পা টেনে টেনে হাঁটতে শুরু করলাম। হঠাৎ বাবার মুখের দিয়ে দিকে তাকিয়ে দেখি যেন মিটিমিটি হাসছে। আমাকে হঠাৎ বলে বসলো, হ্যাঁ রে, তুই তো দেখি কালিয়ার মতন হাত পা ছড়িয়ে পড়লি। ব্যথায় আর রাগে তখন আমার মেজাজ একেবারে তিরিক্ষি হয়ে আছে। আমি শুধু বললাম, একটা মানুষের কষ্ট হচ্ছে আর তুমি আনন্দ করছো। ব্যথাটা তখন অনেকটাই সয়ে আসছে। বাড়ির পথে ফিরে আসছি। অন্য দিনের মতো দুজনে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি। বাবাকে আমি বললাম, আচ্ছা বাবা, আমি যে জায়গায় পড়ে গেলাম তার একটা নামকরণ করলে কেমন হয়? বাবা বলল, কি নাম তুমিই বলো। আমি বললাম, নামটি হবে প্লুটো পয়েন্ট। বাবা বলল, কেন? আমি বললাম, গ্রিসের যমরাজের নাম ছিল প্লুটো, তাই বিপদ ঘটেছে, তাই নামটা বলাই যেতে পারে। কিন্তু বাবা বলল, অত কঠিন করে ভেবে কি হবে, বরঞ্চ নামটা দিয়ে দাও লুটোপুটি পয়েন্ট। আমি কি বলবো কিছুই ঠিক করতে পারলাম না, শুধু হাসলাম। তবে মজার ব্যাপার, পরে যতবার এই নামটা মনে পড়েছে ততবারই হেসে লুটোপুটি খেয়েছি।